ঢাকা ক্লাব। ঢাকা ক্লাবকে নিয়ে দারুণ একটা প্রবাদ আছে, দুঃসময়ে ঢাকাকে শাসন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু স্বস্তির সময়ে ঢাকাকে সবসময় নিয়ন্ত্রণ করেছে ঢাকা ক্লাব। ঢাকা ক্লাবের শুরু হয় তৎকালীন সেই সময়ের একজন ব্রিটিশ গভর্নর ল্যান্সলট হেয়ার, যার নামে ঢাকা শহরে হেয়ার রোড, তার পাশাপাশি নারায়ণগঞ্জে ফিরিঙ্গি পাটকল ব্যবসায়ীদের হাত ধরে। প্রথমে ঢাকা ক্লাব ছিল পুরান ঢাকার আন্টাঘর ময়দান অর্থাৎ বাহাদুর শাহ পার্কে, যেখানে আর্মেনিয়ানদের বিলিয়ার্ড ক্লাব ছিল। কিন্তু ব্রিটিশরা পুরানো ঢাকার নবাবদের কাছ থেকে সরে এসে রমনাকে কেন্দ্র করে নতুন ঢাকার পরিকল্পনা করতে থাকে। শুরুর দিকে ঢাকা ক্লাব ছিল একটি মফস্বলী ক্লাব। এর রং বদলে যেতে থাকে উনিশশো পাঁচের বঙ্গভঙ্গের পরে। সেই সময়ে নানান শ্রেণী পেশার মানুষের আগমনে ঢাকা ক্লাবের চেহারা হয়ে ওঠে আরো জৌলুসপূর্ণ। ঢাকা ক্লাব বিখ্যাত ছিল আরো একটি কারণে, এবং সেটি হচ্ছে ঘোড়দৌড়। তৎকালীন সময়ে ঘোড়দৌড়ের কারণে সেই সময় বিভিন্ন ক্লাব যখন ক্ষতির সম্মুখীন হচ্ছিল, সেই সময় ঢাকা ক্লাব বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে সাহায্য করছিল। ঘোড়দৌড়ের কারণে ঢাকা ক্লাবের কোষাগার সবসময় থাকতো পরিপূর্ণ। কিন্তু তাদের এই জৌলুসে ভাটা পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তখন রেসকোর্স ময়দানে সৈন্যদের তাঁবু পড়ে এবং একজন ক্লাব সদস্যের ভাষ্য মতে সেই সময় ক্লাবের অবস্থা ছিল রেলওয়ে রিফ্রেশমেন্ট রুমের মতো। দেশভাগের পরেই ঢাকা ক্লাবে ব্রিটিশদের সংখ্যা কমতে থাকে এবং তার পাশাপাশি আনাগোনা বাড়তে থাকে পাকিস্তানি অফিসার এবং ঢাকায় বসবাসরত বনেদি ব্যবসায়ীদের। কিন্তু এসবের মাঝেও ঢাকার নাগরিক জীবনের কাছে কিছুটা অধরাই রয়ে গেছে।